Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে ঝাল ঝাল লাল লাল বড় বড় কাঁকড়া কষা। আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এখানে বড় বড় সাইজের কাঁকড়া নিয়ে এসেছি। এবার কাঁকড়াগুলিকে আমরা ভালো করে ছাড়িয়ে নেব। এবার আমরা কাঁকড়াগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে আমরা ভালো করে পাগুলি ছাড়িয়ে নিচ্ছি। এবার আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু বড় কাঁকড়া, ঘিলুটাও অনেক হয়েছে, এর জন্য আমরা ঘিলুটা আলাদা করে রাখব। ঘিলুটা আলাদা করে একটি বাটিতে আমরা রেখে দিচ্ছি। অনেক বড় সাইজের কাঁকড়া, অনেকটাই ঘিলু হয়েছে। আমরা এখানে কাঁকড়ার ঘিলুগুলিকে আলাদা করে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, কাঁকড়ার অনেকটাই ঘিলু হয়েছে, বেশ লাল লাল। এবার আমরা কাঁকড়াগুলিকে ভালো করে পরিষ্কার করে আলাদা করে নিয়েছি। কাঁকড়ার ঘিলু কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে কাঁকড়ার ঘিলু খেতে। আমাদের এখানে সব ঘিলু বার করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ঘিলু আলাদা করে নিয়েছি। এবার একটি কড়াইতে ফুটন্ত গরম জল বসাতে দিয়েছি। এবার গরম করে কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁকড়ার একটা আষ্টে গন্ধ থাকে, ধুয়ে নিলে ভালো হয়। এর জন্য আমরা কাঁকড়াগুলিকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমরা কাঁকড়ার ঘিলুটাকে আলাদা করে ছাঁকনি দিয়ে ধুয়ে নিয়েছি। অনেকটাই ঘিলু হয়েছে, আমরা ভালো করে জল দিয়ে ছাঁকনির মধ্য করে ধুয়ে নিয়েছি। আমাদের এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে ঘিলুটি। আমরা এখানে ফুটন্ত জল দিয়ে কাঁকড়াগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা একটি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে তেলটি গরম করে নিতে হবে। এবার আমরা টুকরো করে রাখা আলুগুলিকে হালকা করে ভেজে নেব। আমরা এখানে কড়াইতে আলুগুলিকে দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য হলুদ, সামান্য একটু লবণ দিয়ে আলুগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের এখানে আলুগুলি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে আলুগুলিকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে আমরা এখানে ওর মধ্যে দেব গোটা জিরে, কিছুটা গরম মশলা, দু তিনটে তেজপাতা ফোড়নে দিতে হবে। এবার ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ফোড়নটা কিছুটা নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এখানে দেব পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
সবাই টাকা টাকা।
দুটো টাকার জন্যই মানুষের এত
আমরা এখানে পেঁয়াজগুলিকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি।
এটাই মেয়েদের টাকা। আমি ভাবছি মা নাকি
ভাজা ভাজা হয়ে গেলে আমরা পরিষ্কার করে রেখেছিলাম যে কাঁকড়াগুলি, ওগুলি কড়াইতে দিয়ে দিতে হবে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমরা এখানে পেঁয়াজের সঙ্গে ভালো করে কাঁকড়াগুলিকে নেড়ে চেড়ে নেব। ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার আমরা কাঁকড়ার মধ্যে দেব দু তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এদিকে আমরা মশলার জন্য নিয়েছি আদা, টমেটো, রসুন, এগুলি সব বেটে নিতে হবে। আর নিয়েছি খানিকটা পেঁয়াজ, পেঁয়াজগুলিকেও বেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এবার মশলাটি ভালো করে পেস্ট করে নেব। এবার পেঁয়াজ বাটাটি কাঁকড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার আদা বাটা, টমেটো বাটা, রসুন বাটা এগুলির মধ্যে আমাদের দিতে হবে কিছুটা হলুদ, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমাদের এখানে মশলার পেস্টটি তৈরি করা হয়ে গেছে।
মশলা ধোয়া জলটা দেয় তাহলে ভালো।
জন্মাষ্টমী।
কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে আবার ভালো করে কাঁকড়ার সঙ্গে নাড়তে হবে, যাতে ঘিলুটি খুব ভালোভাবে মিশে যেতে পারে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে কাঁকড়াকে কষিয়ে নিচ্ছি। যতটা ভালো করে কষাবে ততটাই ভালো, কারণ কাঁকড়ার সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারবে মশলাটি। আমরা এখানে অনবরত খুন্তি দিয়ে নেড়ে যাচ্ছি যাতে ভালো করে মশলার সঙ্গে কাঁকড়া মিশে যেতে পারে। এবার কিছুটা জল দিয়ে দিতে হবে। আবার ভালো করে খুন্তি দিয়ে নাড়তে হবে। বেশ দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এবার আমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখব। কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে আবার ভালো করে নাড়তে হবে।
নিচে কোনোদিনও বেগুনি করবো।
হুম, করেছি, দেখেছি।
কখন
আমরা এখানে ভালো করে নাড়াচাড়া করছি আর দেখতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
গরম।
খুব ভালোভাবে ফুটছে দেখো বন্ধুরা।
হ্যাঁ, তোলাটা দেখাবো, তারপরে এখানেই দেখে
এবার আমাদের বাড়ির তৈরি গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে মশলাটি ভালো করে মিশে যেতে পারে। আমাদের কাঁকড়া তৈরি হয়ে এসেছে। এবার আমরা একটি পাত্রে কাঁকড়াগুলি তুলে নেব।
খোলাটা তোলা।
তৈরি হয়ে গেছে আজকে আমাদের ঝাল ঝাল লাল লাল বড় বড় কাঁকড়া কষা। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও।